আমাদের সরকার কাজ করছে। আমরা চাই আমাদের রাজ্য যেন সমস্ত দিক দিয়ে সমৃদ্ধিশালী হয়। আমরা দুগ্ধ উৎপাদনে, মাংসের দিক দিয়ে, আমাদের সবজি উৎপাদনে, আমাদের খাদ্যশস্য, ধান, সমস্ত দিক দিয়ে যেন আমরা মৎস্য উৎপাদন, পশুপালনের দিক দিয়ে আমরা যেন, ডিম উৎপাদনের দিক দিয়ে আমরা যেন সমৃদ্ধশালী হতে পারি। এবং এই সমবায় যে সংগঠন, এটা একটা সবচেয়ে সহজ মাধ্যম, যার মধ্য দিয়ে আপনারা অল্প ঋণে, অল্প সুদে আপনারা ঋণ নিতে পারেন। কিন্তু আমি যেটা দেখলাম যে সমবায় সমিতি যদি আমরা গঠন করি, এখানে আমাদের সাতটা নীতি আছে, এই নীতিগুলি পালন করতে হবে। তাহলে আপনারা আপনাদের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্য করে সরকার এই সমবায় গঠন করার আহ্বান করছেন, সেটা সার্থকতা আসবে। সেই নীতিগুলি যদি আমি দেখি যে স্বেচ্ছামূলক ও অবাধ সদস্যপদ, প্রত্যেকটা গ্রামে আমাদের যারাই সমবায় সমিতির দায়িত্বপ্রাপ্ত হবেন, আপনাদের চিন্তা ভাবনা স্বচ্ছ থাকতে হবে, সৎ ভাবনা নিয়ে আপনারা দায়িত্ব পালন করতে হবে। আর থাকতে হবে যত বেশি সম্ভব ওই গ্রামের মানুষদেরকে ওই সমবায়ের সঙ্গে যুক্ত করাবেন। আমি যেটা দেখলাম যে সদস্যগণের গণতান্ত্রিক নিয়ন্ত্রণ, আমরা জানি আমাদের এই দেশ গণতান্ত্রিক দেশ, সুতরাং যেখানে গণতন্ত্র আছে সেখানে স্বচ্ছতা আছে। তাই গণতন্ত্র, সদস্যগণের মধ্যেও গণতন্ত্র থাকা দরকার, কথা বলার অধিকার থাকা দরকার, সিদ্ধান্ত দেওয়ার অধিকার থাকা দরকার। সম্মিলিত সিদ্ধান্ত সমূহ যখন আমরা বাস্তবায়ন করব, তখনই এই সমবায়ের সঠিক ফল আমরা পাবো। এখানে দেখলাম অর্থনৈতিক ব্যাপারে সদস্যগণের অংশগ্রহণ, একটা প্যাক্সে কত টাকা আসলো, কত টাকা খরচ হলো, কি আয় হলো, ব্যয় হলো, সমস্ত বিষয় আমাদের সমস্ত জনগণ বা আমাদের যারা প্যাক্সের সদস্যগণ আছেন তাদের সম্মুখে তুলে ধরতে হবে। আমাদের এখানে দেখলাম শিক্ষণ, প্রশিক্ষণ ও প্রচার। আমরা দায়িত্ব পেলাম, কিন্তু দায়িত্ব পেলে যে আমরা সবকিছু বুঝি সেটাও না, আমাদের শিখতে লাগবে সমবায়ের উদ্দেশ্য কি, সমবায়ের যে নিয়মাবলী আছে, সেই যে আইন আছে, অ্যাক্ট আছে, সেই বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। তো
কৃষি বিগত দিনে কি ছিল? কৃষি বাইরের রাজ্য থেকে আসতে হতো, কিন্তু বর্তমানে কৃষির দিকেও আমরা অনেক দূর এগিয়ে গেছি। অল্প অল্প বাকি আছে, ওইগুলো যেন আমরা পূরণ করতে পারি, যে যে দিশায় কাজ করে। ফার্মার্স ক্লাব যে তুলনা হওয়ার কথা কম হয়েছে, ফার্মার্স ক্লাবের দিকে বেশি আমরা ধাবিত হতে পারি। আজকে আমরা গোমাতা অনেকেই পালন করি, দুগ্ধ সমবায় সমিতি, যেমন আমাদের কমলাসাগর বিধানসভা চাম্পামুড়া আছে, বা এদিকে কতটা আছে আমি জানি না, কিন্তু আপনারা ওইদিকে যেতে পারেন। কেন? আমরা দুধ বা ছানা, মাখন, মনোরমা ঘি বাইরের রাজ্যের উপর আমরা নির্ভর করি। আর কি কি করা যায়, ওইদিকে চিন্তা করা। মিষ্টি ডিবির মধ্যেও আসে, কিন্তু আমাদের অনেক লাগে, যোগান লাগে, কিন্তু ওইরকম আমরা দিতে পারি না। ওইদিকে চিন্তা করা, চলা। দৈনন্দিন জীবনে আমাদের কি লাগে, ওই দিশায় যদি আমরা চলতে পারি, তাহলে আমরা স্বনির্ভর হতে